আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি ষাটটি কলেজের ভর্তি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই ষাটটি সরকারি কলেজের ভর্তি বিজ্ঞপ্তি, তাদের রিকোয়ারমেন্ট, কত পেলে তোমাদের কোন সাবজেক্টে একটি সম্ভাবনা রয়েছে, কি কি সাবজেক্টের কত রিকোয়ারমেন্টস রয়েছে, সবকিছু নিয়ে আলোচনা করব, অ্যানালাইসিস করার চেষ্টা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। প্রথমেই আমরা কলেজের ধরন নিয়ে আলোচনা করি। যাদের সাত কলেজ সম্পর্কে ধারণা কম তাদের জন্য ব্যাপারটা উপকারী হবে। সাত কলেজে সরকারি তিতুমীর কলেজ, যেটা একটি কম্বাইন কলেজ রয়েছে, সরকারি বাংলা কলেজ, এটাও একটি কম্বাইন কলেজ, কবি নজরুল সরকারি কলেজ, এটাও কম্বাইন কলেজ, এবং সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, এটাও কম্বাইন কলেজ। তার মানে সাত কলেজের মধ্যে সাত চারটি কলেজ হচ্ছে কম্বাইন কলেজ, যেখানে ছেলে মেয়ে উভয়ই পড়াশোনা করেন। শুধু ছাত্রদের কলেজ রয়েছে একটি, সেটা হচ্ছে ঢাকা কলেজ, আর শুধু ছাত্রীদের জন্য রয়েছে ইডেন মহিলা কলেজ এবং বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ। তার মানে ছাত্রীদের জন্য দুটি কলেজ ডেডিকেটেড ভাবে, ছাত্রদের জন্য একটি কলেজ ডেডিকেটেড এবং কম্বাইন্ড কলেজ হচ্ছে টোটাল চারটি। আবেদনের সাল ভিত্তিক যোগ্যতা, এসএসসি বা সমমান পরীক্ষায় তোমাকে অবশ্যই দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে পাশ করতে হবে এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় দুই হাজার চব্বিশ সালেই পাশ করতে হবে। তার মানে সাত কলেজে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা আবেদন করতে পারবে না। আবেদনের জিপিএ গত যোগ্যতা, এসএসসি বা সমমান পরীক্ষায় অবশ্যই এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় তোমাকে মোট জিপিএ চতুর্থ বিষয় সহ বিজ্ঞানের ক্ষেত্রে সেভেন পয়েন্ট জিরো, বাণিজ্যের ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফাইভ জিরো এবং মানবিকের ক্ষেত্রে সিক্স পয়েন্ট জিরো পেতে হবে। অনেকেই প্রশ্ন করতে পারো, ভাই আলাদা কোনো রিকোয়ারমেন্ট আছে? না, আলাদা কোনো রিকোয়ারমেন্ট নেই। তুমি যদি এসএসসিতে কম পাও আর এইচএসসিতে বেশি পাও, ঠিক একইভাবে এইচএসসিতে কম পেয়েছো, এসএসসিতে বেশি পেয়েছো, টোটাল জিপিএ যদি তোমার বিজ্ঞানের ক্ষেত্রে সেভেন পয়েন্ট জিরো হয়, বাণিজ্যের ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফাইভ জিরো হয় এবং মানবিকের ক্ষেত্রে সিক্স পয়েন্ট জিরো হয়, তাহলেই তুমি আবেদন করতে পারবে। রিকোয়ারমেন্টটা খুবই সহজ একটি রিকোয়ারমেন্ট। এবার আসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাত কলেজে আবেদন করার জন্য যা যা দরকার হবে, অনলাইন অনলাইনে আবেদন করার জন্য দরকার হবে। অবশ্যই আবেদন প্রক্রিয়া অনলাইনেই হবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমেই হবে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি কমেন্টে পিন করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আবেদন করার জন্য তোমার এসএসসি এবং এইচএসসি তথ্য প্রয়োজন হবে, তোমার পাসিং ইয়ার, রেজিস্ট্রেশন নাম্বার, এই বেসিক তথ্যগুলো দরকার হবে। প্রয়োজন হবে তোমার প্রশ্ন এবং উত্তরের ভাষা, অর্থাৎ কোন ভাষায় তুমি পরীক্ষা দিতে ইচ্ছুক, বাংলা অথবা ইংরেজিতে, বর্তমান ঠিকানাটা কেমন হবে, তোমার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস অবশ্যই ব্যক্তিগত, পিতামাতার জাতীয় পরিচয়পত্রের নম্বর যদি থেকে থাকে তাহলে তুমি দিতে পারো, যদিও এটা ঐচ্ছিক, কোটা অবশ্যই তোমাকে নির্দেশ করে দিতে হবে। এছাড়া তোমার নিজস্ব মোবাইল নাম্বার দিতে হবে এবং এবার কিন্তু গ্রামীণ ফোনের মাধ্যমেও কিন্তু তোমরা এস এম এস করতে পারবে, যেটা গত বছর ছিল না। ছবি তোমাকে অবশ্যই একটি আপলোড করতে হবে এবং ছবির মাপ তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। আবেদন করার কৌশল নিয়ে অবশ্যই আমি একটি ভিডিও দিব, সেখানে আমি তোমাদেরকে আরো ডিটেলস জানিয়ে দিব।
এবং আবেদন ফি এবার বৃদ্ধি করা হয়েছে আটশো টাকা। তুমি তোমার নিজের ইউনিটেই আবেদন করতে হবে, অর্থাৎ তুমি বিজ্ঞানের ইউনিট হলে বিজ্ঞানের ইউনিটেই তোমাকে আবেদন করতে হবে, মানবিকের শিক্ষার্থী হলে মানবিকের শিক্ষার্থী হিসাবে তোমাকে মানবিক ইউনিটেই আবেদন করতে হবে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া বিভাগ পরিবর্তনের সুযোগ নেই? হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে, তবে সেটা ভর্তি পরীক্ষার পরে। আগে বিভাগ পরিবর্তনের কোনো ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবে না। এবার আসি ভর্তি পরীক্ষার মান বন্টন এবং মেধা তালিকা। একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষাটি হয় এবং যারা বাণিজ্য শাখা শিক্ষার্থী তাদের বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা থেকে বিশ নম্বর করে প্রশ্ন আসবে। উৎপাদন ব্যবস্থাপনা অথবা ফাইন্যান্স থেকে যে কোনো একটি তোমরা বিশ নম্বর অ্যান্সার করতে পারবে, টোটাল হান্ড্রেড মার্কস। আর সময় দেওয়া হবে এক ঘন্টা। অবশ্যই এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য বাংলা, ইংরেজি পঁচিশ নাম্বার, সাধারণ জ্ঞান পঞ্চাশ। আর যারা বিজ্ঞান শাখা শিক্ষার্থী তাদের পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান অ্যান্সার করতে পারবে। তবে তুমি ইচ্ছা করলে এইচএসসির চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা বিষয় তুমি অ্যান্সার করতে পারবে এবং সেটার জন্য নাম্বার থাকবে পঁচিশ, সর্বমোট একশো নাম্বার। এখানে কোনো নেগেটিভ মার্ক নেই, তার মানে তুমি কিছুটা গেস করেও অ্যান্সার করতে পারবে। পাস মার্ক চল্লিশে ধরা হয়েছে, তবে এই চল্লিশ নাম্বার কিন্তু মোট চল্লিশ নাম্বার। দেখা গেল তুমি কোনো একটা সাবজেক্টে ধরো পঁচিশে পাঁচ পেয়েছো, আবার কোনো একটি সাবজেক্টে গিয়ে তুমি অনেক নাম্বার পেয়েছো, সব মিলিয়ে তুমি চল্লিশ পেয়েছো, তাহলে কিন্তু তোমাকে পাস হিসাবে গণনা করা হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমি যদি কোনো সাবজেক্টে দুই তিন পাই বা অন্য এক সাবজেক্টে অন্য কোনো সাবজেক্টে যদি আরো দশ বিশ বা এরকম নাম্বার পাই, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না? টেকনিক্যালি বা নিয়ম অনুযায়ী সমস্যা নেই, তবে একটি সমস্যা রয়েছে, সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে সাবজেক্টের যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে, সেই রিকোয়ারমেন্টটা যদি তুমি ফুলফিল না করে থাকো তাহলে কিন্তু পাশ করার পরেও কিন্তু তুমি ওই সাবজেক্টে কিন্তু ভর্তি হতে পারবে না। এসএসসি এবং এইচএসসি জিপিএর উপর রাখা হয়েছে বিশ নাম্বার। সর্বমোট একশো বিশ নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা প্রণয়ন করা হবে। ক্যালকুলেটর পরীক্ষার সময় ইউজ করা যাবে না এবং অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস সাথে আনা যাবে না। ভর্তি পরীক্ষা ঢাকার বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হয়। এবার আসি বিজ্ঞান ইউনিটের নতুন আসন সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ ঢাকা কলেজ, এখানে প্রায় এক হাজার তিনশো এক হাজার তিনশো পঞ্চান্নটির মতো আসন রয়েছে। তোমরা আসনগুলো দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ ইডেন মহিলা কলেজের আসন সংখ্যা হচ্ছে ষোলোশো চোদ্দটি, কবি নজরুল সরকারি কলেজে রয়েছে আটশো আটানব্বইটি আসন, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে রয়েছে ছয়শো উনসত্তরটি আসন, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে রয়েছে নশো একানব্বইটি আসন, সরকারি বাংলা কলেজে রয়েছে এক হাজার বিরাশিটি আসন এবং সরকারি তিতুমীর কলেজে দুই হাজার আটাশির মতো আসন রয়েছে। সব মিলিয়ে বিজ্ঞান শাখা শিক্ষার্থীরা পাবে আট হাজার ছয়শো সাতাশটি আসন। এবার আসি বিজ্ঞান ইউনিটের শর্ত। এখানে বিষয়ভিত্তিক কিছু শর্ত রয়েছে, যেমন কিছুক্ষণ আগে যেটা বললাম, পদার্থবিজ্ঞান সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে তোমার এইচএসসি লেভেলে পদার্থ এবং গণিত বিষয়টি থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় পদার্থে ন্যূনতম পাঁচ নম্বর পেতে হবে। গণিত সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে গণিত থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় গণিতে পাঁচ পেতে হবে ন্যূনতম। রসায়ন সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলের রসায়ন এবং গণিত সাবজেক্টটি অবশ্যই থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় রসায়নে ন্যূনতম পাঁচ পেতে হবে।
পরিসংখ্যান সাবজেক্টটি পড়তে চাইলে এইচএসসি লেভেলে তোমাকে অবশ্যই গণিত বিষয়টি থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় গণিতে ন্যূনতম পাঁচ পেতে হবে। উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, মনোবিজ্ঞান রিকোয়ারমেন্টটি সেম, এইচএসসি লেভেলে জীববিজ্ঞান থাকতে হবে এবং ভর্তি পরীক্ষা জীববিজ্ঞানে ন্যূনতম পাঁচ পেতে হবে। ভূগোল ও পরিবেশের জন্য আলাদা কোনো শর্ত নেই। মৃত্তিকা বিজ্ঞানের জন্য এইচএসসি লেভেলে জীববিজ্ঞান এবং রসায়ন সাবজেক্টটি থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় রসায়নে পাঁচ পেতে হবে। গার্হস্থ্য অর্থনীতির জন্য আলাদা শর্ত নেই। এখানে অন্যান্য বিভাগ যাওয়ার ক্ষেত্রে আলাদা কোনো শর্ত নেই ভর্তি বিজ্ঞপ্তিতে। এবার আসি বাণিজ্য শাখার নতুন আসন সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ ঢাকা কলেজে প্রায় পাঁচশো আটাশির মতো আসন রয়েছে। বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে রয়েছে একশো সাতান্নটির মতো, কবি নজরুল সরকারি কলেজে রয়েছে ছয়শো তেত্রিশ, ইডেন মহিলা কলেজে রয়েছে নয়শো নব্বইটি আসন, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে রয়েছে তিনশো চুয়াত্তরটি আসন, সরকারি বাংলা কলেজে রয়েছে আটশো তেত্রিশ এবং সরকারি তিতুমীর কলেজে রয়েছে এক হাজার তিনশো সতেরোটি। সব মিলিয়ে এখানে প্রায় চার হাজার আটশো বিরানব্বইটি আসন পাচ্ছে শিক্ষার্থীরা। এবার আসি মানবিক শাখার আসন সংখ্যা। তোমরা দেখতে পাচ্ছ ঢাকা কলেজের আসন সংখ্যা হচ্ছে পনেরোশো বাহাত্তর, সরকারি কবি নজরুল কলেজে রয়েছে এক হাজার একশো উনসত্তর, সরকারি বাংলা কলেজে রয়েছে এক হাজার একশো আঠারো, সরকারি তিতুমীর কলেজে রয়েছে দুই হাজার তিনশো ষাট, সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজে রয়েছে আটশো পঁচাত্তর, ইডেন মহিলা কলেজে রয়েছে দুই হাজার একশো ছাপ্পান্নটি, বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজে রয়েছে সাতশো উনসত্তরটি আসন। সব মিলিয়ে তোমরা দেখতে পাচ্ছ প্রায় দশ হাজার উনিশটির মতো আসন রয়েছে। এবার আসি মানবিক বিভাগের বিষয়ভিত্তিক শর্ত। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলা, ইংরেজি এই দুটি সাবজেক্ট পড়ার জন্য অবশ্যই ভর্তি পরীক্ষায় বাংলা জন্য দশ এবং ইংরেজির জন্য ইংরেজিতে দশ নাম্বার তোমাকে পেতে হবে। বাংলা, ইংরেজি, ভূগোল ও পরিবেশ, মনোবিজ্ঞান এই চারটি সাবজেক্টের ক্ষেত্রে এইচএসসি লেভেলে তোমাকে সংশ্লিষ্ট বিষয়ে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে। পরিসংখ্যান জন্য একটি শর্ত রয়েছে, এইচএসসি লেভেলে পরিসংখ্যান এবং গণিতের সাথে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে। গণিত, গার্হস্থ্য অর্থনীতি এই দুটি সাবজেক্টের ক্ষেত্রে এইচএসসি লেভেলে সংশ্লিষ্ট বিষয়ে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে। ইসলামী ইতিহাস বিষয়টি পড়ার জন্য এইচএসসি লেভেলে ইসলাম শিক্ষা বিষয়টি থাকতে হবে। আরবি সাবজেক্টটি পড়ার জন্য এইচএসসি লেভেলে ইসলাম শিক্ষা, আরবি, বাংলা অথবা ইংরেজি সাবজেক্টটি থাকতে হবে। আর পরিসংখ্যান, গণিত, গার্হস্থ্য অর্থনীতি, ইসলামী ইতিহাস এবং আরবির জন্য আলাদা কোনো শর্ত নেই ভর্তি পরীক্ষার। এবার আসি আবেদনের সময়। আবেদন শুরু হবে আগামী ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, আবেদন শেষ হয়ে যাবে আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদন ফি এবার আটশো টাকা, যেটা মোবাইল ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে দেওয়া যাবে। ভর্তি পরীক্ষার সময় বিজ্ঞান এ ইউনিটের ভর্তি পরীক্ষা উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ, মানবিক বি ইউনিটের ভর্তি পরীক্ষা পঁচিশ এপ্রিল দুই হাজার পঁচিশ এবং বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। সকল পরীক্ষা এগারোটা থেকে বারোটা পর্যন্ত সচরাচর অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম সরকারি সাত কলেজের বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত তথ্য। সরকারি সাত কলেজ নিয়ে আরও অনেকগুলো ভিডিও আসবে, বিভিন্ন ধরনের ভিডিও আসবে, যেখানে তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করা হবে। তাই এই বিষয়গুলো জানার জন্য, বোঝার জন্য এবং আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।